এবং আমার মতন আমি কই যাতে সেটা যদি আপনার আদালত মানে সময় নষ্ট মনে হয় আমাকে শাস্তি দিতে পারে কিন্তু পিটিশনার ওই অ্যাপিল ওখান থেকে অনেক কিছু বাদ দিয়ে দিয়েছে তাই আমি আমার বক্তব্য পুরোটাই আপনার কি বক্তব্য আমার পুরো বক্তব্যটাই আমি ইসে কাগজে লিখে এনেছি পরে শোনাতে চাই তারপর আপনি মানে সরকারের কেউ দায়িত্ব পালন করে এত বছর ধরে যে নরক যন্ত্রণা ভোগ করতে হয়েছে আমাকে বুঝতে পারছেন সরকার কি দায়িত্ব পালন করেনি কি দায়িত্ব সরকারের আছে বলুন যেটা পালন করেনি সেটা আমাকে বুঝিয়ে বলুন হুম যেমন আম এই আম মানে সরকারে তো যেমন যে কেউ না নাগরিক যদি সরকার কাছে আপিল করে যে মানে স্বনির্ভর হওয়ার জন্য তো তাকে তো সহযোগিতা করা উচিত করতে আমার যদি পায়খানা হয়ে যায় শুনতে খারাপ লাগছে

স্যার বাংলায় পুরোটা স্যার আমি রাজ্য সরকার দ্বারা ক্ষতিগ্রস্ত একজন হান্ডের পার্সেন্ট হ্যান্ডিকাপ এবং একজন ভারতীয় নাগরিক পৌরসভা চেয়ারম্যান থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কেউ তার দায়িত্ব এবং আদার্স কেউ তার দায়িত্ব পালন করেনি আমি তেরো বছর ধরে নরক যন্ত্রণা ভোগ করছি যদি কেউ দায়িত্ব পালন করতো আমি একটা ভালো জীবন উপভোগ করতে পারতাম এবং আমাকে দিনবার আত্মহত্যা করার চেষ্টা করতে হতো না আমার উপর না আছে কোনো তুমি নেতা মন্ত্রীর আশীর্বাদ না আমি সেলিব্রিটি না আমি ভিকারি এখানে তাই আমি ন্যায় বিচার পাওয়া পাওয়ার জন্য এখানে এসেছি এবং আমি আমার আমার যা জীবনে যা ঘটেছে সব কিছুই আমি পিটিশনে উল্লেখ করে এবং আমার মতন আমি করেছি যাতে সেটা যদি আপনার আদালত মানে সময় নষ্ট মনে হয় আমাকে শাস্তি দিতে পারেন কিন্তু পিটিশনের অ্যাপিল ওখান থেকে অনেক কিছু বাদ দিয়ে দিয়েছে তাই আমি আমার বক্তব্য পুরোটাই আপনার কি বক্তব্য আমার পুরো বক্তব্য টাই আমি কাগজে লিখে এনেছি পরে শোনাতে চাই তারপর আপনি যা পিটিশনে আপনি লেখেননি পিটিশনে পিটিশনে আমি লিখেছিলাম কিন্তু অ্যাপিল কাউন্টার থেকে অনেক কিছু বাদ দিয়ে দিয়েছে অ্যাপিল কাউন্টার থেকে বাদ দেয় না যেখানে আপনি ফাইল করেছেন ফাইলিং ওই কাউন্টার তো ওখানে নিচে ওখান কি থেকে ধরনের জিনিস বাদ দিচ্ছে একটু আমাকে বলুন ওইভাবে তো মেনশন কোনো উদাহরণ দিন কি বাদ দিয়েছে আমার এখানে যেমন অনেকগুলো ইয়ে ছিল যেমন যে আমি দু থেকে মানে চিঠিপত্র শুরু করেছিলাম স্বনির্ভর হওয়ার জন্য তো আমার যেমন যে কেউ ফাঁকা মানে স্বনির্ভর হওয়ার জন্য যে কেউ একটা ফাঁকা জমি পার্টি কলেজ একদিনে সে যে মানে একটা ব্যবসা শুরু করে দিতে পারি কিন্তু আমি দিনও পারলাম না তো ওখানে একটা পয়েন্ট আমি রেখেছিলাম তারপর জঙ্গি মাওবাদী তারা যেমন দেশের পক্ষে ক্ষতিকারক কিন্তু তারাও তো পুনর্বাসন প্রকল্প আছে তাদের জন্য আপনি কি চাইছেন আপনার একটা পুনর্বাসন প্রকল্প যাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট হয়েও আপনার কিছু রুজি রোজগার করতে পারেন হ্যাঁ এটা তো আছে তার সাথে আমি যে আমার আমি যে মানে সরকারে কেউ দায়িত্ব পালন করে নেই এত বছর তো ধরে যে নরক যন্ত্রণা ভোগ করতে হয়েছে আমাকে বুঝতে পারছি না সরকার কি দায়িত্ব পালন করেনি কি দায়িত্ব সরকারের আছে বলুন যেটা পালন করেনি সেটা আমাকে বুঝিয়ে বলুন হুম যেমন এই যে মানে সরকারে তো যেমন যে কেউ না নাগরিক যদি সরকার কাছে অ্যাপিল করে যে মানে স্বনির্ভর হওয়ার জন্য তো তাকে তো সহযোগিতা করা উচিত প্রকল্প যদি কোনো থাকে তাহলে করে আমি সরকার উকিল বাবুকে কৌশলীকে জিজ্ঞেস করব তার আগে আপনি বলুন কি আপনি কি ধরনের চান সাপোর্ট আপনার রোজগারের জন্য কিছু সাপোর্ট চান রোজগারে তো অবশ্যই সাপোর্ট চাই আর কি সাপোর্ট চান কিন্তু আমি যে এই যে মানে ইসে মানে আমার প্রতি যে মানে আমি রাজ্য সরকার দ্বারা ক্ষতিগ্রস্ত এর জন্য আমাদের রাজারহাটে একটা জমি ছিল আমাদের যে সেটা অধিগ্রহণ করেছে সামান্য কিছু টাকা দিয়ে ওটা যদি আমাদের থাকতো বা যদি উপযুক্ত ক্ষতিপূরণ দিত তাহলে আমাদের এই আমার আর এই নরক যন্ত্রণা ভোগ করতে হতো না এত কষ্ট ভোগ করতে হতো না আর আমি আমার মতন একটা সাধারণ একটা যখন চেয়েছিলেন আপনি তখন ক্ষতিপূরণ চেয়ে কোনো বাড়াতে বলে কোনো দরখাস্ত করেছিলেন না সেটা না করলে তো হবে না আপনার এটার সঙ্গে আপনার ডিসএবিলিটি কোনো সম্পর্ক নেই কিন্তু আমার মানে আমার ব্যক্তিগত ভাবে তো আমরা ক্ষতিগ্রস্ত আপনার মতো অনেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারা দরখাস্ত করছেন আপনার কম্পেনসেশনটা বাড়াবার জন্য সেটা একটা আলাদা সম্পূর্ণ আলাদা একটা বিষয় সেটার সঙ্গে আপনার ডিসএবিলিটিস কোনো সম্পর্ক নেই বা রিট কোর্ট সেটা দিতে পারে না আমার কথাটা বুঝতে পারছেন তো আপনি হ্যাঁ বুঝতে পারছি এটা আপনার এই ক্ষেত্রে আপনাকে একমাত্র আপনার যেটা বলা জিজ্ঞেস করা যেতে পারে সরকার সরকারি উকিল বাবুকে যে

जी सर अच्छा twenty six मिला डिपोजिशन ऑडर ऑफ़ ट्वेंटी सेप्टेंबर मिला ट्वेंटी ट्वेंटी थ्री फालास डार्क किसी दिन ऑप्शन फैमिली मिला ओह यस फैमिली मिला ओह हुइलचेर एंड रिस्पेक्ट देवर इन साथ भी ऑडर माकर इस अलाउड देवर डायरेक्टिंग डी रिस्पॉन्सिबल ऑफ़ फाइल बीए इमीडिएटली नोटिफाइड By providing a petitioner a wheelchair under the prosthetic turn-to as well as allocating a space shop infrastructure near IIS, a bazaar so that the petitioner can start some business with the help of his wheelchair. So we you know this is the direction. So we you know, after that we loved me I just brought one instruction from the DM doctor. You know, we the wheelchair was offered to my learned friend, you know, but he has refused. You we know, got why did he say he refused? Uh, at least 3 of the instructional logic, 26 minutes. At base 3 of the instructional logic, that was given on 24th uh, January 2024. Lot order was on September 2023. We will share on China, Rayama hmm. at page four also there was also an earlier attempt also Miller there was an earlier attempt hmm. to give him a wheelchair but he refused Miller if your lordship kindly sees this order there was no representation of the state in the earlier matter and Miller thereafter Miller kindly yes. sees Miller page five lord, instruction, Miller so he has been uh, getting Miller the Manovi pension which is meant for Miller uh, citizens for Miller that is called Manovi pension Million, he has been growing because six minutes till January 2024. It has been paid and for the month of February and the process. What is the amount? That is minor uh, one thousand. Per month? Million. Million seven million. What about the allocation of space, Mr. Galib? His mother is getting fund also? No, no. About allocation of space, that that was the other thing. Location. That was one of the components of my order. That one family lot lot the instructor. immediately after you launch the lot's order belongs. says that particular RIS arise commodity bazaar, uh, this market it comes within the border municipality. So ADN uh, this district council officer miller had related miller you know, to the chairman. So, then what happened? Offline that was not miller. Uh, finally, happens. Outlet Milot, Candy Milot takes me to the last thing on the report options. Yes. yes. Milord, there was a visitation Milot undertaken by the Milot Authority on Milot 24th January 2022. Candy Milord, since the last paragraph Milord, Mr. Galif, he is physically, he has some difficulty. No, so if it's far away not from his, not his home, interest He's giving the reason also. He's saying that verbally told the visiting team that at present he is not interested with, to get such and such, which was far away from these present residence. So earlier his prayer was for RIC colony. That he wants to get our... prayer was and, that? Yes. Now, now presently he is not willing to make. Now he has no representation, I don't think. আর এক বাজারের দোকানটা এখন আমার কোনো কাজেরই না দু হাজার পনেরো যখন আমরা আমি যখন চিঠি করেছিলাম তখন আমার মুখ্যমন্ত্রী চেয়ারম্যান আরো অনেককেই করেছিলাম তো ও রাশি বাজারের দোকানটা কি অসুবিধা আছে আপনি অসুবিধা বলছে ও তখন আমরা ভাড়া ছিলাম আর এখান থেকে আমার দু কিলোমিটার দূরে আপনি ওখানে চেয়েছিলেন কোথাও ওখানে তখন চেয়েছিলাম এটাও তখন আমরা তো ভাড়া ছিলাম ওখানে যদি দোকানটা পেতাম বাজার মধ্যে তখন আমরা ওখানে শিফট হতে পারতাম আর ওখানে আমার বন্ধু এখন ওখানে তো অসুবিধা হলো ও ওখানে যাতায়াতে আমার দু কিলোমিটার রাস্তা কে নিয়ে যাবে নিয়ে আসবে ওখানে জল হয় বর্ষাকালে এবার আরেকটা প্রবলেম আমার যদি ইমিডিয়েটলি এই যে এই মুহূর্তে

না আমি যে টেরও পাবো না আটকানো তো দূরের কথা আপনার কোন মেডিকেল অ্যাসিস্টেন্স বা কোন নেই পার্মানেন্ট কোন নেই কোন হলে সুবিধা হয় হ্যাঁ অবশ্যই আছে সেটা এখন এখন ওদের মার্কেট প্রাইস অন্তত তিরিশ হাজার টাকা মান্থলি চব্বিশ ঘন্টা ডিউটি ফিজিওথেরাপি পার ডে সাতশো থেকে আটশো টাকা লাগে আমার ইচ্ছে আমার ক্ষেত্রে সে সব মিলিয়ে মেডিসিন আছে কি করে দেন আপনি এগুলো আমি ইউজ করি না পায়খানা বাথরুম বাবা পরিষ্কার করে কোনোদিন বাবা কাজে থাকলে বা বাইরে গেলে পাঁচ ছয় ঘন্টা ওই অবস্থায় থাকতে হয় It comes in it's near his house you have he uh, i think he from the petition it appears he is in boranagar so how can you help that is what i was wondering can, yeah, there anything in, than the narasi bazar mr galit that is no আমার পিছনে খরচা আছে দেখুন আমি আপনাকে একটা কথা বলি সেটা হয়তো রুঢ় শোনাবে আপনার কিন্তু সেটা বাস্তব স্টেটের তো যেকোনো স্টেটেরই হ্যাঁ তো একটা লিমিটেড এলোকেশন থাকে ফান্ড এর সেটা মানে তাদের যদি কোনো স্পেসিফিক স্কিম না থাকে হ্যাঁ তাহলে পার্টিকুলার আপনার যে মতো যারা পজিশন তাদের একটা দায়িত্ব তো থাকি থাকেই কিন্তু সেখানে কিছু কম্প্রোমাইজ করতে হয় হয়তো কিছু কম্প্রোমাইজ ইন দ্য সেন্স আপনি যেরকম চাইছেন সেরকম সুন্দর জায়গায় হয়তো নাও পেতে পারেন হ্যাঁ আপনাকে যা পাওয়া যাবে তার মধ্যে থেকে আপনাকে একটা জায়গায় অ্যালোকেট করা হবে যাতে আপনার রুজি রুটি সংস্থানটা হয় আর আপনার যেটা শারীরিক অবস্থা সেটা যাতে একটা মেডিকেল বা প্যারামেডিক্যাল সাপোর্ট লিস্ট থাকে কিন্তু আপনি যদি খুব সুন্দর একটা লাইফ চান্স সেটা হয়তো প্রয়োজন রাইট ন্যূনতম প্রয়োজন আমার প্রয়োজন আপনি পেতে আমার একজন অ্যাটেনডেন্ট ন্যূনতম প্রয়োজন একজন ফিজিওথেরাপি আমার ন্যূনতম প্রয়োজন আচ্ছা কেন আমি যদি ফিজিও না না করা একজন ডাক্তার সার্টিফিকেট একজন ডাক্তারের সার্টিফিকেট কি কি দরকার আপনার ফিজিওথেরাপি এবং ন্যূনতম যে আপনার একটা প্যারামেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং পায়খানা বাথরুমে যে যে এই কন্ডিশনটা কোন কোন ডাক্তারের কোন সার্টিফিকেট লিখে আনতে পারবেন আপনি

খুব ভালো হয়তো হবে না এটা খুব ভালো গুলো তো মানে পয়সা দিয়ে ওরা বিক্রি করেন আপনাকে মাঝামাঝি একটা জায়গা যেটা আপনার রুজি রুচির সংস্থান হয়ে যাবে সেরাম করে দিতে পারবো আর একটা যেমন আমার মানে আমি নিজে খাটতে চাই এটা না যে আমি ঘরে শুয়ে না না আমি খাটতে চাই কিন্তু একটা পজিশন এমন জায়গায় চাই এখান থেকে এখান থেকে আমি অন্তত মাসলি পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করে আনতে পারি ওইটা আমি অ্যাসোর করতে পারবো না হ্যাঁ প্রথম কথা আর দ্বিতীয় একটা ব্যাপার আছে আমার ঘর ছোট তো আমাকে ফিজিওথেরাপি মানে এমন কিছু ব্যায়াম আছে প্রতি একটু প্যাসেজ দরকার আপনাকে একটা লেভেল পর্যন্ত মেডিকেল সাপোর্ট স্টেট কে আমি ডাইরেক্ট করতে আরেকটু বলুন জি আমি যেখানে মানে ব্যবস্থা করে সাথে আমাকে একটা এক্সট্রা একটু প্যাসেজ দেওয়া দরকার আমি ওই পজিশনে যদি আমার পায়খানা হয়ে যায় বা বাথরুম হয়ে যায় বা আমি যদি শরীর অসুস্থ বোধ করি মাঝে মাঝে হয় তখন আমাকে বেডে শুয়াতে হয় হ্যাঁ সেরকম স্পেস তো দরকারই হ্যাঁ এবং ছোট একটু কত স্পেস দরকার মিনিমাম আপনার সব মিলে সব মিলিয়ে যদি মানে আমার ব্যাম সম্ভব সেটাই কেননা আহ প্রত্যেককে যদি আপনার মতো পজিশন যাদের তাদের প্রত্যেককে যদি দিতে হয় স্টেট পারবে না আর আমরা করতে ডিরেক্ট করতে পারি এটা অ্যাডমিনিস্ট্রেটিভ রাইট এর মধ্যে পড়ে মানুষের ন্যূনতম অধিকারটা ডেফিনিটলি আমরা পারি সেটা আমরা মানে একটা রুম অবভিয়াসলি একটা তো রুম রুম আর একটা আমার ব্যাম করার জন্য যে যে মানে সাইকেলিং ব্যবস্থা থাকে প্যাডেল বার ওইসব আমি

ইন দা মিন টাইম আপনার বাড়ির কাছাকাছি কোথায় মোটামুটি স্পেস আছে বলে আপনার মনে হয় বা কোন এলাকার মধ্যে কতটা মাইল কমাইল চৌহদ্দির মধ্যে আপনার বাড়ির কাছাকাছি পেলে আপনার সুবিধা হয় সেটা আপনি জানাবেন ওরা যত কাছাকাছি দিতে পারবেন আমি অপশনটা নেবো নিয়ে তারপর যা পারা যায় সেটা দেখবো মানুষ যা চাই সেটা তো এক্স্যাক্টলি নাও হতে পারে কিন্তু যতটা সম্ভব সেটা আমরা চেষ্টা করতে পারি মানে এএসপিএস বলতে কি মানে ইসে অধিগ্রহণ করে দেবে না না মানে সরকারি ফাঁকা জমি বা জায়গা থাকলে সেখানে ব্যবস্থা করে দেবে

A HITCO, comma, on humanitarian grounds, comma, seeks some time to take instructions as to what can be done with regard to the petitioner. Sir, however, comma, it transpires that the petitioner resides in a location where the HITCO does not have any direct facilities. Sir, be that as it may, comma the petitioner submits that he is in dire need of immediate support on several counts. For sir, particularly, comma due to his disability, comma. He does not have control, physical control over biological movements, for which constant paramedical and medical support is required. First up, the petitioner also submits that, in view of his disabilities, comma it is the duty of the state to provide some financial support to the petitioner in the form of a space for the petitioner to run a business and some support to start such business. First next para, learned counsel for the state hands over a report which is kept on record. First up, it appears from the report that previous, uh, that pursuant to a previous direction of court, comma, a wheelchair was offered to the petitioner, but the petitioner refused the same, comma, since he already has a wheelchair. First up, insofar as the space sought to be given to the petitioner for starting his business near R I C Bazar, post office Boranagur, comma which was the preferred location of the petitioner previously comma. the petitioner has also refused such space for the petitioner comma on query of court comma submits that the said space is 2 kilometers away from the petitioner's residence and uh, there is uh, that and it is difficult for the petitioner to accommodate his shop there extraction in the meantime as to whether any nearer location can be afforded to the petitioner for the petitioner to start his business, and uh, whether there is any existing scheme to provide some financial support, support to the petitioner to start up a small business to support his livelihood. Post of that, apart, comma, the state shall appoint uh, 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 a two member. A uh, state shall appoint a board, a medical board comprised of at least two competent doctors of worth comma to examine the exact physical condition of the petitioner and his minimum requirements insofar as medical and paramedical support is concerned, and file a report in that respect on the next date of hearing, first up. for such purpose, comma, the petitioner shall also cooperate. Cooperate to have himself examined by the state board upon prior notice being given of the date and time of such examination. First up, the matter shall next be listed on February 13, 2024, under the heading upgraded matters when such report shall be filed by the state, comma, indicating the opinion of the medical board as directed above, and as to whether any alternative space is available within closer radius of the petitioner's present accommodation, comma, keeping in view the fact of the petitioner's disability, and as to what are the prevalent schemes of the state for providing financial support to such persons to start up a small business. first up, uh, the matter shall be listed as directed above. ওনারা একটা মেডিকেল ফর্ম বোর্ড ফর্ম আপনি তো শুনলেন দুজন অ্যাট লিস্ট থাকবেন তাতে তারা আপনাকে নোটিস দিয়ে যাবেন আপনার কাছে বাড়িতে যাবে প্লিজ ডু দ্যাট বাড়িতে যাবেন আপনাকে এক্সামিন করবেন আর আমাকে রিপোর্ট দেবেন আর তাছাড়া ওনারা অন্য কোনো স্কিম অ্যাভেলেবেল আছে কিনা দেখা যায় একটা লিমিটেড বিষয়ে আমরা ডিরেক্ট করতে পারেন এগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিস্ক্রিপশন আপনার ফান্ডামেন্টাল রাইট আছে সেটা মাথায় রেখে আমরা চিন্তা করছি যে কতটা কি করা যায় খুব ভালো নাও হতে পারে কিন্তু লাইভলিহুড একটা মানুষকে সাপোর্ট দেওয়ার জন্য ফিনান্সিয়াল যতটা সম্ভব সেটা চেষ্টা করা সেটা অবশ্যই হ্যাঁ আপনি এমন ভালো আশা করবেন না মিস্টার শুভ কিন্তু এমন অতটা হলো যেটা আমার সমস্যায় হয়ে দাঁড়ালো কোনো লাভ নেই লাভ নেই দেখা যাক ঠিক আছে